রুজির ভিতরে হাত দিয়া দিছে, প্যাডে হাত দিয়া দিছে, প্যাডে।
পাও ধরে এরকম পাজা করে রাখছি স্যার, কামছি স্যার, সকালবেলা বাইর হয়েছি স্যার, এক টাকাও কামে নেই,
অন আমি অটো লয়ে ভালো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে।
কামে নেই। এই ট্রাফিকে আমার কয় কি না তোমার গাড়ি নিমু না, তোমার গাড়ি নিমু না, আমার ভালো কথা কয়া এই যে এটা আমি অফিসের সামনে নিয়ে আমার ভালো কথা কয়া আমার ডাইরেক্ট লিয়ে গেছে কই ডাম্পিংয়ে, ডাম্পিংয়ে নিয়ে আমার গাড়িটা ডাইরেক্ট পাঁচ দিনের লোকে ডাম্পিং দিয়ে দিছে স্যার। আমি গরিব পোলা পাইন, আমার মা
আমাদের পেটে হাত দিয়ে দিচ্ছে, আমাদের রুজির ভেতর হাত দিয়ে দিচ্ছে, আমরা যেটা দিয়ে সংসার চালাই আমাদের সেই সংসারটা নষ্ট করে দিচ্ছে। রিক্সাওয়ালাদের দাবি আমাদের রিক্সা চলবে, এটা নিয়ে রিক্সাওয়ালারা কি বলেন আজকে আমরা সেটাই শুনবো। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, রিক্সাওয়ালারা কি বলেন আজকে আমরা রিক্সাওয়ালার কথাই শুনবো। চলুন এখন আমরা বেশি দেরি না করে দেখে আসি রিক্সাওয়ালারা কি বলেন।
রুজির ভিতরে হাত দিয়া দিছে, প্যাডে হাত দিয়া দিছে, প্যাডে।
পাও ধরে এরকম পাজা করে রাখছি স্যার, কামছি স্যার, সকালবেলা বাইর হয়েছি স্যার, এক টাকাও কামে নেই।
অন আমি অটো লয়ে ভালো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খাইয়া লয়ে ভালোই আছি। অন যদি এই অটো বন্ধ করে দেয় আমার পেটে লাতিলে পড়ে যাবো, একদম আমার পর্বে পড়ে যাবো। কারণ আমি দেড় লাখ টাকা কিস্তি লইছে, অল্প কদিন হচ্ছে, অল্প কদিন হচ্ছে, তা আমি কিস্তি দিব কেমনে? আমার দুই একটা ছেলে মাদ্রাসা পড়ে, আমি অনেক কষ্টতে চলি। আমরা দুই আমরা তিনজনে কাজ করে ঢাকা শহর ঘর ভাড়া দিয়ে থাকতে পারি না। এ যদি বন্ধ করে দেয় আমরা তো পথে নামতে হইব, পথে নামলে আমরা কি করব? আমরা চুরি করতে হইব, সন্ত্রাসী করতে হইব, নাহলে বাবা ব্যস্ত হইব, গাঁজা ব্যস্ত হইব। এদেশে অবৈধ মাল না হরায় আমাকে রুজির ভিতরে হাত দিয়ে দিছে, প্যাডে হাত দিয়ে দিছে, প্যাডে। আমরা চাই অটো গাড়ি রাস্তা যেদিকে যেদিকে আছে, মেন রোড বিএপিতে আমরা আমরা বিএপিতে আমরা এমনি উঠি না। মিরপুর রোড আমরা ঢাকা শহর বিআইপি আছে, বিএ বিএপি বিআইপি রাস্তা আমরা উঠি না, আমরা রাতে দশটার পরে বিআইপি রাস্তা উঠি। আগে ছিল এটা নিয়ম ছিল, আমরা এভাবে চালাইছি। অন যদি আমাকে বিআইপি রাস্তা বন্ধ করে দেখ, আমরা বিআইপি উঠি না, বিআইপি আমার লাগবো না, আমাকে মিরপুর রাস্তার দরকার নাই। আমরা রাতে দশটার পরে আমরা চিপা চাপা চালাই, আমরা পেট্রোল চালাই। একটা অটো রিক্সা ড্রাইভারে যদি ঠিক মতো কামাই করে, যদি নেশা পানি না করে, ওই দুই বছরে বাড়ি করলে বাড়ি হয়ে যাবো, নিজে বাড়ি করবো ইনশাল্লাহ।
পাও ধরে এরকম পাজা করে রাখছি স্যার, কামছি স্যার, সকালবেলা বাইর হয়েছি স্যার, এক টাকাও কামে নেই। এই ট্রাফিকে আমার কয় কি না তোমার গাড়ি নিমু না, তোমার গাড়ি নিমু না, আমার ভালো কথা কয়া এই যে এটা আমি অফিসের সামনে নিয়ে আমার ভালো কথা কয়া আমার ডাইরেক্ট লিয়ে গেছে কই ডাম্পিংয়ে, ডাম্পিংয়ে নিয়ে আমার গাড়িটা ডাইরেক্ট পাঁচ দিনের লোকে ডাম্পিং দিয়ে দিছে স্যার। আমি গরিব পোলা পাইন, আমার মা নাই স্যার, আমার বাপু ওই জায়গায় থাকে না, গ্রামে থাকে স্যার। আমি এই জায়গায় আমার স্ত্রীর নিয়ে থাকি স্যার। আমি গাড়ি চালা আজকে দীর্ঘ এক বছর ধরে স্যার। জি স্যার, আমার নাম মোহাম্মদ শাকিল স্যার।
আমরা বিগত সময় দেখেছি সরকার কোনো কর্মসংস্থান করতে পারেনি, বরং বাংলাদেশের হাজার হাজার কোটি কোটি মানুষ বেকার হয়েছে। অটো শ্রমিকেরা যেভাবে হোক যেমন হোক একটা অটো রুজি রোজগার করে সমিতি থেকে কিস্তি নিয়ে তা তারা রাস্তায় রুজি করে তাদের ছেলে এবং তাদের মেয়ে, তাদের মা বাবা, তাদের পেট রুজির জন্য তারা এই রোডে নামে অটো নেওয়া। কিন্তু এই অটো যদি তাৎক্ষণিকভাবে হাইকোর্ট বন্ধ করে দেয়, তাহলে আমরা মনে করি যে দেশে চুরি ছিনতাই ডাকাতি, চুরি ছিনতাই ডাকাতি এবং সন্ত্রাসী কার্যকলাপ।